উঠে রিমোট রেখে দিব, দেখতেছেন কিচ্ছু করা লাগবে না, ড্রোন জায়গাটা জায়গায় থাকবে।
হুম
সাত হাজার পাঁচশো টাকা এরকম বিগ সাইজের একটা ডিসপ্লে সহ, double battery, double camera, remote rotate, sensor, brushless motor, fibre body, R G B lighting, আবার পঁচিশশো এমএএইচ এর ব্যাটারি, যেটাতে আপনি বিশ মিনিট ব্যাকআপ পাবেন এক পার ব্যাটারি।
হুম হুম
মানে দেখতেছেন একদম গোয়েন্দা ড্রোন যাকে বলে আর কি, ড্রোনটা সাউন্ডটাও একদম কম।
হুম
E double eight pro max, brushless motor, ফাইবারের পাখা, ডাবল ক্যামেরা, তিনটা ব্যাটারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম টাকা হুম
প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা। আজকে আপনার ভিডিও যারা দেখে, যারা ফোন দিবে তাদের জন্য পাঁচ হাজার টাকা করে দিলাম। এই ক্যামেরাটা আবার কিন্তু রিমোট থেকে ভাই আপ ডাউন করা যায়।
এই একটা ড্রোন পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, পঁয়তাল্লিশ মিনিট উড়বে,
পঁয়তাল্লিশ মিনিট ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটার সাথে ব্যাটারি পাচ্ছেন আপনারা তিনটা। এটার মডেলটি হচ্ছে আপনার E double eight pro max, brushless motor, ফাইবারের পাখা, ডাবল ক্যামেরা, তিনটা ব্যাটারি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিনটা ব্যাটারি না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম তিনটা ব্যাটারি না? মাত্র পঁয়ত্রিশশো টাকাতে। আচ্ছা, এটা রেগুলেশন কিরকম ক্যামেরা রেগুলেশন?
রেজলিউশন এটা সাতশো বিশ অরিজিনালি পাবেন, সাতশো বিশ পি অরিজিনাল জেনুইন, যেটা আমরা ওই বলে লাভ নেই যেটা অরিজিনাল এইচডি এওগুলো বলে লাভ নেই, যেটা জেনুইন ওটাই বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা যেটা দেখাবো আমাদের মোস্ট পপুলার যেটা, এটা হচ্ছে এই ড্রোনটি।
হুম
এটা বক্সটা দেখা দিই, এটা হচ্ছে এ নাইনটিন প্রো।
হুম হুম হুম
এটা আপনার হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এটা কিন্তু পঁচিশশো এমএএইচ এর ব্যাটারি, পার ব্যাটারিতে আপনি বিশ মিনিট ব্যাকআপ পাবেন। এটার সাথে আপনার খুবই সুন্দর একটা আট জিবি লাইটিং পাচ্ছেন, আপনার আট জিবি লাইটিং থাকবে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, এগুলো বাড়ি খেলেও কিছু হবে না।
হুম হুম
ডাবল ক্যামেরা, একটু রিমোটে আপনি বুক খুবই সুন্দর বিগ সাইজের একটা ডিসপ্লে আছে। একটু ক্যামেরা কোয়ালিটিটা একটু আপনারা দেখেন, এখানে সব ক্যামেরাটা আপনি রিমোট দিয়ে রোটেট করতে পারবেন, সবকিছু হবে।
আচ্ছা আচ্ছা, হুম ক্যামেরা কোয়ালিটিটা খুবই সুন্দর।
আপনি দেখতেই পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটিটা কত ভালো।
এগুলো
জেনুইন এক হাজার আশি রেজলিউশন পাবেন, সেন্সর থাকবে।
এক হাজার আশি রেগুলেশন না?
আপনি একটু ফ্লাই করে দেখাই এই ড্রোনটা এখানে ছোট জায়গার ভিতরে, এই দেখেন একদম খুবই স্মুথলি এখানে ফ্লাই করাতে পারবেন আপনারা।
হুম
মানে দেখেন আমি রিমোটটা এক জায়গায় উঠে রিমোট রেখে দিব, দেখতেছেন কিচ্ছু করা লাগবে না, ড্রোন জায়গাটা জায়গায় থাকবে।
হুম
আবার একটু ক্যামেরা কোয়ালিটিটা আবার একটু দেখেন ফ্লাই করা অবস্থায় ক্যামেরাটা এখান থেকে রিমোট থেকে up and up and down করা যায় ক্যামেরাটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা উপরে নিচে হচ্ছে, দেখেন সবকিছু দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম
তো যাদের লাগবে এই ড্রোনটা আমাদের কাছে নিতে পারেন হবি মার্ট থেকে, প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার সাতশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এরকম বিগ সাইজের একটা ডিসপ্লে সহ, double battery, double camera, remote rotate, sensor, brushless motor, fibre body, R G B lighting, আবার পঁচিশশো এমএএইচ এর ব্যাটারি, যেটাতে আপনি বিশ মিনিট ব্যাকআপ পাবেন এক পার ব্যাটারিতে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকাতে। হুম হুম
দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট উড়াতে পারবেন,
মানে পার ব্যাটারিতে বিশ মিনিট ব্যাকআপ পাবে, আর দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট।
দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম
এই যে বক্সটা দেখেন, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, বক্সে স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা কি চৌষট্টি জেলায় হোলসেল দিয়ে থাকেন?
বাংলাদেশের চৌষট্টি জেলায়, যার চৌষট্টি জেলায় আমরা দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে।
হুম আচ্ছা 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 ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকান লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা, শপ নাম্বার দুইশো আঠাইশ, হবি মার্ট।
আমি মার্ট।
জি, আমরা শুধু ড্রোন সেলই করি না ভাই, আমরা শুধু ড্রোন সার্ভিসিংও করি।
আচ্ছা ভাই,
দেখেন আমাদের ব্যানার লাগানো আছে, ড্রোন সার্ভিসিংও করে থাকি।
আচ্ছা আচ্ছা হুম
যে কোনো ড্রোন ডিজেআই থেকে শুরু করে আর কি একদম তিন হাজার টাকা দামের ড্রোন শুরু থেকে আপনার লাখ টাকা ড্রোন আমরা সার্ভিসিং করে থাকি। যাদের কোনো ড্রোন সার্ভিসিং প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলেই হবে।
হুম আচ্ছা, এরপরে কি কালেকশন গুলো দেখান আমাদের।
তারপরে দেখাবো আমরা যেটা একদম এই ড্রোনটা দেখাবো, এটা একদম খুবই ন্যানো ড্রোন।
হুম হুম
এটা আপনার পাশের খান বাড়ি দেন কিচ্ছু হবে না এই ড্রোনটা।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি খুবই মারাত্মক কোয়ালিটি। এটা একটু ফ্লাই করে, এটাও একটু ফ্লাই করে দেখাবো আমরা।
অবশ্যই।
এই যে ড্রোনের ওয়াইফাইটা কানেক্ট করার পর অ্যাপসে যায় স্টার্ট দিবেন, দেখেন ক্যামেরাটা কোয়ালিটিটা কতটা ভালো। মানে এই প্রাইস অনুযায়ী এইরকম আপনার ড্রোন আপনার একটা বাড়ি টাড়ি খালি যা যা মন চায় তা করবেন, এটা দিয়ে আপনি ক্র্যাশ করবেন, যা মন চায় তা করবেন, কিচ্ছু হবে না।
ওয়াও, হুম
ড্রোনের ফুটেজটা দেখেন কোনো ল্যাগে লেগে ভাব থাকবে না, একদম স্মুথ একদম ক্যামেরাটা।
হুম হুম
এটা অরিজিনাল জেনুইন এইচডি কোয়ালিটি যাকে বলে আর কি।
আচ্ছা, ক্যামেরা,
এটা একটু ফ্লাই করে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার ব্রাশলেস মোটর, নর্মাল মোটর না কিন্তু ভাই, ব্রাশলেস মোটর। একটু ড্রোনটা দেখেন, ব্রাশলেস মোটর।
ব্রাশলেস মোটর না?
এটা যে কোনো সমস্যা, যে কোনো যে কোনো সমস্যা হলে আমাদের থেকে সার্ভিসিং করাতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা, একটু একটু ফ্লাই করে দেখেন।
এটা একটু ফ্লাই করে দেখাবো আমরা এখান থেকে। মানে দেখতেছেন একদম গোয়েন্দা ড্রোন যাকে বলে আর কি। ড্রোনটার সাউন্ডটাও একদম কম, মানে যে কোনো জায়গায় দিয়ে আপনি সুন্দর ভিডিও করে নিয়ে আসতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা ক্যামেরাটা আবার কিন্তু রিমোট থেকে ভাই আপ ডাউন করা যায়।
হুম হুম
ক্যামেরাটা আপনার রিমোট থেকে আপনার আপ ডাউন করা যাবে,
আচ্ছা আচ্ছা, এটা বাড়ি লাগলে পরে ভাঙবে না, না?
কিচ্ছু হবে না। এটা আছাড় দেন আপনি, এখান থেকে কিছু হইলে আমার, এই দেখেন ক্যামেরাটা খুব সুন্দর রিমোট থেকে আপ ডাউন করা যাচ্ছে। দেখছেন উপর থেকে একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি আপ ডাউন করতে পারবেন, একদম উপর পর্যন্ত নিয়ে যেতে পারবেন ক্যামেরাটাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইসও একদম সীমিত পরিমাণ রাখতেছি, যারা আপনার ভিডিও দেখবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
হুম হুম
আমাদের রেগুলার প্রাইস আমাদের সাড়ে পাঁচ হাজার করে সেল করতেছি আমরা,
আচ্ছা, ভিডিও দেখে আসলে পরে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকার ড্রোন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আমাদের রেগুলার প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম হুম
আজকে আপনার ভিডিও যারা দেখে যারা ফোন দিবে তাদের জন্য পাঁচ হাজার টাকা করে দিলাম। এটা
আচ্ছা, এটা কিন্তু ক্যামেরাটা খুবই জোস, আমি দেখছি।
ক্যামেরাটা তো আপনার লাইভ দেখা দিলাম, আপনি ডাবল ব্যাটারি পাচ্ছেন, সবকিছু দেখেন।
হুম হুম হুম
এই দেখেন কোনো ল্যাগে লেগে ভাবতেছে, দেখছেন আমার হাতে দেখছেন একদম একদম জেনুইন এইচডি যাকে বলে আর কি।
না না না, কত সুন্দর এইচডি ক্যামেরা। হুম হুম
এটা মাত্র পাঁচ হাজার টাকা আপনার ভিডিও উপলক্ষে। এটা হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এটা কত মিটার উড়বে?
এটা ভাই পাঁচশো মিটার পর্যন্ত যাইতে পারে, উপরে বিশতলা পর্যন্ত উঠবে। এটা ডাবল ব্যাটারি, ব্যাকআপ পনেরো মিনিট করে তিরিশ মিনিট ব্যাকআপ পাবেন দুই ব্যাটারিতে।
আচ্ছা, বিশ তলা পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখি।
তো তারপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ই ডাবল এইট ইভো ডিসপ্লে সহকারে, এটা ডিসপ্লে সহকারে ই ডাবল এইট ইভো।
হুম এটা ডিসপ্লে সহকারে।
এটা ক্যামেরার কোয়ালিটিটাও খুবই জোস, রিমোটটাও আপনার রিচার্জেবল, কোনো ব্যাটারি লাগবে না, কিচ্ছু লাগবে না, টাইপ সি পোর্ট আছে, চার্জ করে চালাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা দেখেন একটু,
ও নো,
এটা প্রাইসটাও একদম ডিসপ্লে সহকারে একদম রিজনেবল প্রাইস রাখতেছি আমরা, মাত্র চার হাজার টাকা হলে এই ড্রোনটা নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে নিয়ে নিতে পারবেন।
হুম হুম
তারপর যেটা দেখাবো আমাদের মোস্ট পপুলার আরেকটা ড্রোন, এটা হচ্ছে আপনার D eighteen.
D eighteen,
D eighteen এটা কিন্তু ডিজেআই মিনি ফোর প্রো একদম কার্বন কপি যেটাকে বলে। এটা এটা রিমোটও কিন্তু আপনার ডিসপ্লে থাকবে, এটা ক্যামেরাটা আবার রিমোট থেকে আপ এন্ড ডাউন করা যায়, ব্রাশলেস মোডও তো থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, ক্যামেরাটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপ এন্ড ডাউন করতে পারবেন।
হ্যাঁ, রিমোটের ক্যামেরা হাত দিয়ে কোনো কিছু করা লাগবে না, রিমোট দিয়ে করতে পারবেন।
হুম এটা কত মিটার উঠবে?
এটা ভাই ছয়শো মিটার পর্যন্ত যেতে পারে, উপরে বিশতলা পর্যন্ত বিশতলা পর্যন্ত উঠতে পারে এটা।
আচ্ছা আচ্ছা, এটা
আর এটা প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকাতে।
ছয় হাজার পাঁচশো টাকা ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি এবং ওয়াটারপ্রুফ ব্যাগও পাচ্ছেন এগুলোর সাথে।
আচ্ছা, ক্যামেরার কোয়ালিটি কি রকম?
ক্যামেরা কোয়ালিটি আপনি যেগুলো দেখালাম তার থেকে একটু ভালো হবে, হ্যাঁ তার থেকে একটু ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো আমরা, এটা হচ্ছে এইচডি one zero nine pro.
hmm hmm One zero nine pro.
জি জি, এটা আপনার রিমোটের ডিসপ্লে সহকারে জিপিএস থাকবে, বিগ সাইজের একটা ডিসপ্লে থাকবে।
হুম হুম ভাই এটা তো বিগ সাইজের একটা ডিসপ্লে পাওয়া যাবে।
হ্যাঁ, জিপিএস থাকবে কিন্তু এটা এক কিলোমিটার রেঞ্জ পাবেন। এটা এটা প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সেন্সর থাকবে,
হুম হুম সেন্সর সহকারে দশ হাজার পাঁচশো টাকা না?
সেন্সর সহকারে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এই ড্রোনটা আর এই ড্রোনটা দেখানোর আগে কিছু কথা বলে নিই।
হুম
আমরা কিন্তু ড্রোন সার্ভিসিংও করি, আপনারা ভালো করে জানেন এটা। আর এই ড্রোনগুলো আমাদের থেকে যারা কিনবে তাদের জন্য সম্পূর্ণ সার্ভিসিং ফ্রি থাকবে, কোনো পার্টস লাগলে শুধু পার্টসের দামটা দিতে হবে, এছাড়া এক টাকাও সার্ভিসিং চার্জ দেওয়া লাগবে না।
হুম
ওটা সবকিছু আমরা নিজেরাই যেহেতু করি, ওটা আপনার কিছুই করা লাগবে না, শুধু পার্টসের দামটা দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম মানে ড্রোন গুলা কিনলে পরে হুম
ওটা মোটর চলে গেছে, শুধু মোটর দামটা দিবেন, আর মেকার চার্জ এগুলো কিচ্ছু দেওয়া দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, ড্রোন গুলা কিনলে পরে সার্ভিস চার্জ ফ্রি।
আমাদের কাছে কিন্তু হ্যাঁ ড্রোন কিনলে সার্ভিস চার্জ ফ্রি। আর আমাদের কাছে অনেক ড্রোন আছে যেগুলো খুলে দেখানো সম্ভব নয় এত ড্রোন।
হুম হুম হুম
আমাদের যেহেতু দোকান ছোট, আমাদের কালেকশন অনেক বেশি।
আচ্ছা, এই ড্রোনটা দেখি। হুম
এই ড্রোনটার মডেলটি হচ্ছে আপনার H twenty six, double battery, double camera, remote display সহকারে।
hmm
রিমোটটা যে এখন খুবই সুন্দর একটা ডিসপ্লে পাচ্ছেন।
হুম
রিমোটটা আপনার চার্জিং সিস্টেম, কোনো ব্যাটারি লাগবে না। এর ক্যামেরাটা আপনার রিমোট দিয়ে রোটেট করতে পারবেন, উপরে তিনশো ষাট ডিগ্রি সেন্সর থাকছে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা।
হুম হুম
আর এই ড্রোনের প্রাইস হবে রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এই ড্রোনটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে ড্রোনটা নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার
বাংলাদেশের চৌষট্টি জেলা ঘরে বসে নিয়ে নিতে পারবেন।
এখানে আপনার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার ইয়ে করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
জি, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল ছবি তুলতে পারবে। আপনার এই ক্যামেরাটা একদম নিচ পর্যন্ত ঘুরে ফেলান যায়।
হুম এটা প্রাইস রাখতেছেন কত?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Double camera, double battery, battery backup পাবেন আঠারো মিনিট করে, দুই ব্যাটারিতে ছত্রিশ মিনিট ব্যাকআপ পাবেন।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হুম তারপর
তারপরে আপনি যে এটা একটা আছে, এই যেটা তো দেখা যায়, এটা orange colour, iPhone seventeen pro ম্যাক্সের কালার।
আচ্ছা আচ্ছা,
এটা এটা আপনার খুবই সুন্দর একটা ড্রোন। এটার প্রাইসও একদম রিজনেবল দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকাতে এত সুন্দর একটা ড্রোন।
জি জি,
আচ্ছা, এটা এটা আপনার কত কিলোমিটার পর্যন্ত উঠবে?
এটা আপনার চারশো মিটার পর্যন্ত যেতে পারে, উপরে পনেরো তলা পর্যন্ত উঠতে পারবে।
চারশো মিটার অব্দি যাবে। আচ্ছা আচ্ছা, এটার ব্যাটারি ব্যাকআপটা কিরকম?
ব্যাটারি ব্যাকআপ পনেরো মিনিট করে পাবেন, পনেরো মিনিট তিরিশ মিনিট পাবেন, দুইটা ব্যাটারি পাবেন।
কয়টা ব্যাটারি? দুইটা ব্যাটারি, মানে তিরিশ মিনিট টোটাল।
জি, তিরিশ মিনিট টোটাল ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরার কোয়ালিটি তো আগেরটার মতো নেই, এইচডি কোয়ালিটি।
যে কোনো এইচডি কোয়ালিটি ক্যামেরা পাবেন আপনারা।
আচ্ছা, দেন তারপর এটা
তারপর একটা আছে যেটা ডিজেআই ম্যাভিক ফোর প্রো, একদম carbon copy, original genuine copy যেটাকে বলে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এটার এটার ক্যামেরাটা আপনার রিমোট দিয়ে একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত, ব্রাশলেস মোটর।
হুম হুম
এটার প্রাইসও খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন।
আর এটার ভিতরে আরেকটা হয় আপনার ভিআর কম্বো যেটা, ওটাও আমাদের কাছে আছে, ওটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিআর কম্বো যেটা, এটা এটা দেখেন, একটু আনবক্স করে দেখে যে ড্রোন পাচ্ছেন, সাথে একটা ভিআর পাচ্ছেন, যেটা এফপিভি ড্রোন আপনার লাগায় চালায় গগলস।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা ভিআর কম্বো, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে আমরা যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এটার প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে হবে।
জি জি
তো রাকিব ভাই, এখানে অনেক ধরনের ড্রোন তো দেখাইলেন, এত কালেকশনের ড্রোন আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
জি, দেখানো সম্ভব না যে আপনার যারা দেখতে চাচ্ছেন, যারা আপনার কোনো মডেল পছন্দ আছে, এখানে তো সব মডেল সাজানো সম্ভব না।
হুম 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 হুম
আপনার কোনো পছন্দের মডেল থাকলে আপনি আমাদেরকে জানাতে পারেন, আমরা ওরকম আমাদের কাছে সব ধরনের ড্রোনই থাকে, ওগুলো দেওয়া যাবে, সব ধরনের ড্রোনই দেওয়া যাবে, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, সব ধরনের ড্রোন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম অ্যাভেলেবেল পাওয়া যাবে।